রাস্তা কারো একার নয়, এই জনপ্রিয় কবিতা পড়েননি এমন মানুষ বোধহয় এই বাংলায় নেই। গান, গল্প হোক কিংবা কবিতা, লেখকদের রচনায় বারবার উঠে এসেছে রাস্তার কথা। তবে হঠাৎ করে এই প্রসঙ্গ উঠছে কেন? প্রশ্নটা মনে হতেই পারে। আসলে রাজ্যে কঠিন বাস্তবও প্রায় প্রত্যেক দিনই উঠে আসে কোনো না কোনো রাস্তার ঘটনার মাধ্যমেই। রাস্তা সারাই এক্ষেত্রে প্রশাসনিক উদাসীনতা যেমন একটা ফ্যাক্টর হয়ে উঠেছে রাজ্যের সর্বত্র, আর তাই এবারে নিজেদের পথের দাবি নিজেরাই মেটাচ্ছেন স্থানীয় যুবকরা। শুনে খানিকটা অবাক লাগলেও এটাই সত্যি। দীর্ঘদিন ধরে গর্ত কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ বাজার সংলগ্ন রাজ্য সড়কে। অভিযোগ, এর কারণে প্রতিনিয়ত ঘটছে কোনো না কোনো দুর্ঘটনা। সবকিছু দেখে শুনে কোনো রকম হেলদোল নেই প্রশাসনের। একাধিকবার একাধিক জায়গায় আবেদন করেও কাজের কাজ কিছুই হয়নি। অগত্যা আপনা হাত জগন্নাথ বলেই রাস্তায় নেমেছেন স্থানীয় যুবকরা। সড়কের গর্ত ঠিক করতে উদ্যোগ গ্রহণ করলেন তারা। হ্যামিল্টনগঞ্জ অগ্রগামী সংঘের তরফ থেকে রাজ্য সড়কের গর্ত ভরাট করে দেওয়ার কাজে নামা হলো। এ বিষয়ে ক্লাবের সদস্য নীলাঞ্জন সাহা জানিয়েছেন, রাজ্য সড়ক যেভাবে তৈরি হয়েছে, অত উন্নত সামগ্রী দিয়ে রাস্তা ঠিক তাদের পক্ষে করা সম্ভব নয় ঠিকই, কিন্তু ক্লাব ফান্ডের টাকা দিয়ে খরচ করে কংক্রিট দিয়ে সড়কের গর্ত ভরাট করে দিলেন তাঁরা, যাতে আগামীতে পথ চলতি সাধারণ মানুষকে আর দুর্ঘটনার সম্মুখীন হতে না হয়।
আজ আমরা অগ্রগামী সংঘের পক্ষ থেকে হ্যামিল্টনগঞ্জের প্রধান সড়ক, যেখানে কালচিনি, আলিপুরদুয়ার, জয়গা যাওয়া হয়, এই সড়ক দিয়ে মাঝে মধ্যে এই সড়কে দুর্ঘটনা ঘটে এক গর্তের জন্য। এই গর্তটাই আজ অগ্রগামী সংঘের পক্ষ থেকে আজ ভরাট করা হয়েছে।
এটা কতদিন ধরে ছিল এই গর্তটা?
বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন যাবত এই গর্ত, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, দুর্ঘটনার কবলে পড়ছে।
কতটা স্থানীয় প্রশাসনের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি এর?
না না, প্রশাসনের পক্ষ থেকে তো তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বর্তমানে। না, আমরা অগ্রগামী সংঘের পক্ষ থেকে ছোটোখাটো একটু উদ্যোগ নিলাম আর কি।
কত টাকা খরচ হলো এই রাস্তা মেরামত? কত টাকা খরচ হলো রাস্তা মেরামতে?
৩,০০০ টাকার মতো খরচ হয়েছে
টাকাটা পুরো ক্লাব ফান্ড থেকে?
পুরো ক্লাব।
অন্যদিকে খানিক একই চিত্র বাঁকুড়াতেও, তবে এক্ষেত্রে রাস্তা নয়, ব্যারেজ মেরামত করতে দেখা দিয়েছে বিপত্তি। ব্যারেজ সারাইয়ের নামে হচ্ছে দেদার দুর্নীতি অভিযোগ তুলে এবং রাস্তা সংস্কারের দাবিতে ফের আন্দোলনে নামল বাম সংগঠনগুলি। শুক্রবার সিপিআইএম এর বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরীর নেতৃত্বে দলের নেতা এবং প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তীর উপস্থিতিতে মিছিল করে সেচ দপ্তরের কার্যালয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়।
মূলত এই বিষয়টা আপনারা সবাই জানেন, যারা সাংবাদিকতা করেন, যারা দামি গাড়ি ব্যবহার করেন না অথচ মোটরসাইকেলে যাতায়াত করেন, তারা সবাই জানে যে ব্যারেজের রাস্তার কি অবস্থা। এটা কাউকে বলতে হবে না। ব্যারেজের যে ভগ্নদশা, এই ভগ্নদশা গত 3 মাস ধরে আমাদের আন্দোলন চলছে। ওই একবার করে রিপেয়ারিং এর নামে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হচ্ছে ইরিগেশন দপ্তরের। এবং আপনারা সবাই জানেন এই ইরিগেশন দপ্তরটা হচ্ছে একটা দুর্নীতির আগড়া, এবং সেই যা রাজ্যে চলছে 75-25, ঠিক সেই অনুযায়ী এই ইরিগেশনও সেই কাজ হচ্ছে।
বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই দুই জেলার যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম দুর্গাপুর ব্যারেজ। সেই ব্যারেজের রাস্তায় দীর্ঘদিন ধরে বেহাল। যে কোনো সময় ঘটে যায় বড়সড় দুর্ঘটনা। একাধিকবার চাপে পড়ে সাময়িকভাবে সংস্কার করা হলেও কাজের কাজ কিছুই হয়নি, এমনটাই অভিযোগ।
দেখিয়েছে, কিন্তু আমি বলছি যে এই যে উন্নয়নের জোয়ার আনা সরকার, এই সরকারের যদি এক বছর এই ব্যারেজের কাজ করতে টাইম লাগে।
এবার শারদোৎসবের পর স্থায়ীভাবে সংস্কার না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। একদিকে যোগাযোগের প্রধান মাধ্যম জাতীয় সড়ক বা রাজ্য সড়ক, আর অন্যদিকে ব্যারেজের মতো গুরুত্বপূর্ণ একটি অংশ।
করছে তাহলে আমরা তালা দিয়ে চলে যাব, অফিস দেখার দরকার নেই। লক্ষ লক্ষ মানুষ হচ্ছে যাতায়াত করছেন, প্রতিদিন হাজার হাজার গাড়ি যাচ্ছে, আর অ্যাক্সিডেন্ট হবে, মানুষের দুর্দশা হবে।
কিন্তু বারবার কেন রাষ্ট্রীয় সম্পত্তি মেরামতিতে এমন চরম উদাসীন প্রশাসন, উঠছে প্রশ্ন।
এটা আমরা এখানে যে ব্যবস্থা সেই ব্যবস্থা তৈরি হয়েছে তাকে নষ্ট করছে কিভাবে সুজিত।
Bureau report, Oneindia Bangla.